ভাজা পোড়া কাদের খেতে পছন্দ? পাকোড়া, পেঁয়াজু এই টাইপের দারুণ মজার খাবার, এগুলো কিন্তু সন্ধ্যার পরে বেশ চলে, তাই না? চায়ের সাথে, পানির সাথে, মেহমানদের দিলেও কিন্তু খুশি হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখানেই দেখছেন আমার ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে। নতুন যারা দেখবেন তাদের কিন্তু পুরোটা দেখবেন, টিপস অ্যান্ড ট্রিক্সগুলো পেয়ে যাবেন। ছেলেরাও বানাতে পারবেন, আপুরাও বানাতে পারবেন, ভাইয়ারাও বানাতে পারবেন। আমি ডালটাকে সবসময় ভালো করে 5 থেকে 6 বার ধুয়ে তারপর এটা ভিজিয়ে রাখি। আপনারাও এটা করবেন, ভিজিয়ে না রাখলে কিন্তু ডালটা কিন্তু মজা হয় না, ডালের পুষ্টিগুণ কিন্তু পাবেন না। হ্যাঁ, ভালো করে ভিজিয়ে নিলে পেঁয়াজুটা বা পাকোড়া যেটাই বানান খুব সুন্দর হবে। তো চেষ্টা করবেন সবসময় একটু যদি কোনো কাজও থাকে একটু আগে থেকে ভিজিয়ে রাখার জন্য। আমার মোটামুটি ডালটা ভিজিয়ে রাখা হয়েছে 4 ঘন্টা পরে আমি চলে এলাম। এখানে আমি 2 চামচের মতো তুলে রাখছি। দেখেন ব্যাপারটা কি হয়, আমি হোটেলে যেমন দেখা যায় না একটু একটু আস্ত ডাল, একটু মিহি ডাল, ওইভাবে করব। আর বাকি ডালগুলোকে আমি ব্লেন্ড করে নিব। আমি তো বাটাবাটি কাজটা কম পারি, আপনারা বন্ধুরা সবাই জানেন আমি বাটতে তেমন একটা পারি না, আমার হাতের সমস্যা। তো আমি ব্লেন্ড করে নিলাম। এই ব্লেন্ডারটা, এই গ্রাইন্ডার বলেন বা সব কিছু এটাতে করা যায়। এটা খুবই ভালো উপকারী বন্ধু আমার। হ্যাঁ, আমি এটা করে নিলাম, করে নিয়ে বাকিটা আমি সব কিছু একসাথে মিশিয়ে নেব। খুব সহজ কিন্তু, ইচ্ছে করে প্রতিদিন বানিয়ে খাই। আমার বাবু তো সেই খুশি, বলে এত টেস্ট হয় কেন, এত মজা হয়েছে কেন, এত মজা হয়, বাইরে খেতে ইচ্ছে করে না বাইরেরটা। দেখেন ডালটা এরকম ব্লেন্ড হয়েছে, একেবারে মিহি করে ফেলবেন না। আর যে আস্ত ডালটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে কোয়ার্টার কাপের মতো বেসন, কোয়ার্টার কাপের মতো চালের গুঁড়া। চালের গুঁড়া না থাকলে আপনারা ময়দা দিলেও পারেন, আটা দিলেও পারেন। কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে দিলাম। কুচি করে কাটানো পেঁয়াজ, কুচি করে কাটানো মরিচটা ছোট করে কাটার চেষ্টা করবেন যাতে এটা মুখে না লাগে, হ্যাঁ, খেতে ভালো লাগে, এভাবে কাটবেন। আদা রসুন পেস্ট 1 চামচের মতো, স্বাদ মতো লবণ। তারপরে এখানে হচ্ছে রসুন বাটা, ধনেপাতা বাটা, কাঁচামরিচ বাটা, এগুলো একটা তো আমি এটা ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, সেখান থেকে দিয়ে দিলাম, ফ্রিজে রেখে দেই। আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ করে দিয়েছি। চাট মশলা দিয়েছি আমি 1 চামচের মতো, এটা কিন্তু অবশ্যই দিবেন। আর এখন দিচ্ছি হচ্ছে লেমন জেস্ট, যেটা লেবুর ছিলকা, এটা গ্রেট করে চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে দিবেন। এটা কিন্তু দারুণ মজা হয়, যখন কামড় দিবেন পাকোড়া বা পেঁয়াজু যেটাই বানান, খুব সুন্দর একটা স্মেল পাবেন। আর খেতে এত ভালো লাগবে চিন্তা করার বাইরে। আমি বললাম আপনারা এই টিপসটা ফলো করে একটু করে খেয়ে দেখবেন যে আমার কথাটা ঠিক কিনা। আপনি যদি 2-3 ঘন্টা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও পেঁয়াজুটা খান, সেক্ষেত্রেও কিন্তু মজা লাগবে। তো কেন বানাবেন না বলেন? দেখেন এইরকম আঠালো আঠালো হয়েছে, মাখানোর পরে দেখবেন এটা এরকম এরকম একটা আঠালো হবে, ভালো লাগবে। ও সরি, আমি কিন্তু একটা ডিম দিয়েছিলাম।
তো যাই হোক, এখানে আমি 3 কাপের মতো তেল দিয়ে দিলাম, গরম করে নিলাম। এখন এটাকে মানে সাজাবো না, নিজের মতো করে এবড়ো থেবড়ো করে দিয়ে দিব। আর চামচ দিয়ে নিব আর দিয়ে দিব, নিব আর দিয়ে দিব, এটা সাজানোর দরকার নাই। পাকোড়া টাইপের এগুলো বা ফুলুরি বলে, আমি দেখেছি আমাদের বাজারে গ্রামে ফুলুরি বলে বা পাকোড়া বলে, এই টাইপের কিন্তু এগুলো এরকম করেই দিতে হয়, এটা গোছানোর দরকার নেই। একটু এলোমেলো হবে, আঁকা বাঁকা থাকবে, দেখতে সুন্দর লাগে। তো আমি এগুলো দিয়ে দিলাম। দেখেন প্যানটা ভালো করে গরম করে দিবেন ইভেন, তারপর আপনার হচ্ছে ফ্লেমটা মিডিয়াম আঁচে রাখবেন যাতে এটা পুড়ে না যায়। ভিতর থেকে যখন ভাঙবেন ভিতর থেকে যেন জুসি হয়, উপর থেকে ক্রাঞ্চি হয়, এটা মনে রাখবেন সবসময়। আর স্পাইসি জিনিসগুলো যখনই খাবেন একটু ফ্লেম মিডিয়াম করে বা মিডিয়াম টু লো আঁচে করে রান্না করলে না এটা পুড়ে যায় না, তা না হলে কিন্তু পুড়ে যায়। স্পাইসি টাইপের খাবারগুলো কিন্তু আপনার পরে ভালো লাগবে না আর টেস্ট নষ্ট হয়ে যাবে। কালারটা আসার পরে আপনি এটাকে চেঞ্জ করে উল্টে পাল্টে দিবেন। কালার না আসা পর্যন্ত কিন্তু কিছুতেই হাত দিবেন না, তাহলে এটা ভেঙে যাবে। কালারটা একটা পাশ যখন রেড কালার চলে আসবে, একটু গোল্ডেন কালার চলে আসবে, তখন আপনি এটাকে উল্টে দিবেন। ভাজাটা সুন্দর হলেই কিন্তু খেতে ভালো লাগবে। আবার খেয়াল করবেন ভাজা যেন কিছুতেই বেশি না হয়ে যায়। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু আর আসলে। বন্ধুরা, কেমন হয়েছে আমার পেঁয়াজু ভাজাটা? ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে শেয়ার করে রাখবেন, লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করে রাখতে পারেন। সবসময় সব ভিডিও পাওয়া যায় না, অবশ্যই সাধারণ খাবার এগুলো সবাই জানে। দেখেন একটু এই টমেটো সসটাও আমার করা ছিল, আর কাঁচামরিচ। যারা সিঙ্গারার সাথে তারপরে পুরির সাথে কাঁচামরিচ কামড় দিয়ে খান তারা জানেন কাঁচামরিচ দিয়ে খেতে এটা কতটা মজা। আমি কিন্তু পেঁয়াজু, সিঙ্গারা, তারপরে পুরি খাওয়ার সময় একটু কাঁচামরিচ নিয়ে খাই, আমার দারুণ লাগে এই ফ্লেভারটা। বাঙালিয়ানা, বাঙালিয়ানা, আমরা বাঙালি তাই না, সেটার স্বাদটা আমি নিতে চাই। আর এইরকম করে ভেজে কিন্তু আমি ভাত দিয়ে খাই, আমার কিন্তু বেশ লাগে। আমার গোপন টিপসটা আপনাদেরকে বলে দিলাম। আমি ভাত নেই, লবণ নেই, পেঁয়াজ নেই, কাঁচামরিচ নেই আর পেঁয়াজও নেই, সেই মজা লাগে খেতে, খেয়ে দেখবেন। এ ধরনের খাবারগুলো আমি ভুলতে চাই না, হ্যাঁ, আমার খুব পছন্দের খাবার। তো বন্ধুরা যারা আমার সাথে আছেন, দেখেন কেমন সুন্দর, একটু ভেঙে দেখাচ্ছি, একটা খেয়েও দেখাচ্ছি। এই সসটা কিন্তু আমার নিজের হাতে বানানো, আমি মনের মতো করে সস বানাই, যতক্ষণ কি কি লাগবে মানে সব মশলা যেন ঠিক থাকে, পরিমাণ মতো থাকে, কালার যেন সুন্দর হয়। দেখেন কত সুন্দর, আর এটা যে কত মজা, 4-5 ঘন্টা পরে খেলেও না মজা লাগে, কি বলবো। তার পরের দিনও ছিল, অনেকগুলো বানিয়েছিলাম, আমি খেয়েছি, সেটা কিন্তু বেশ মজা ছিল। তো যারা এতক্ষণ পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমি পাশে থাকার জন্য, আমাকে ইন্সপায়ার করার জন্য। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আপনাদেরকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। মিনা, আপনি যেখানে থাকেন, যেভাবে থাকেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।